সেতু এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। সেতু জাতীয় ভিত্তিক বেসরকারি উন্নয়ন সংস্থা বিগত 42 বছর যাবৎ ক্ষুদ্র ঋণ কর্মসূচি, স্যানিটেশন, শিক্ষা, স্বাস্থ্য, যুব উদ্বুদ্ধকরণ, শিশুশ্রম নিরসন, নিরাপদ পানি সরবরাহ, জলবায়ু পরিবর্তন, প্রতিবন্ধী উন্নয়ন প্রভৃতি কর্মসূচি বাস্তবায়ন করে আছে। সংস্থা বর্তমানে খুলনা, রাজশাহী, রংপুর ও ঢাকা বিভাগের 16টি জেলায় প্রায় 2 লক্ষ পরিবারের সেবা প্রদান করছে। এমআরএ নিবন্ধনভুক্ত এবং পিকেএসএফ ও ব্যাংকের আর্থিক সহায়তায় পরিচালিত দরিদ্র বিমোচন কর্মসূচির আওতায় ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে সুবিধা বঞ্চিত গণমানুষের সাথে ত্রাণমূলক পর্যায়ে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত পদে দরখাস্তর আহ্বান করা হচ্ছে। 1 নম্বর পদের নাম শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা 20 জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স 28 থেকে 35 বছর, সংশ্লিষ্ট পদে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন শিক্ষানবিশকালে 24,050 টাকা এবং নিয়মিতকরণের পর 27,900 টাকা। 2 নাম্বার পদের নাম ফিল্ড অফিসার, পদ সংখ্যা 100 জন, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক, বয়স 25 থেকে 35 বছর, অভিজ্ঞতা প্রযোজ্য নয়, বেতন শিক্ষানবিশকালে 18,000 টাকা এবং নিয়মিতকরণের পর 20,800 টাকা। শর্তাবলী: 1. শিক্ষানবিশকাল 6 মাস। 2. নিয়মিতকরণের পর সংস্থার চাকরির বিধি অনুযায়ী উৎসব ভাতা, নববর্ষর ভাতা, 10% সিপিএফ, বিমা, আনুতাসিক সহ অন্যান্য সুবিধা প্রাপ্য হবেন। 3. সকল পদের জন্য আবাসিক সুবিধা প্রাপ্য হবেন। 4 নম্বর, 1 ও 2 ক্রমিকে মোটরসাইকেল বিল প্রাপ্য হবেন। 5. সকল পদে মোবাইল বিল প্রাপ্য হবেন। 6. অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়সসীমা শিথিলযোগ্য। 7. বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পর্যন্ত শিথিলযোগ্য। চাকুরি নিয়মিতকরণের পর ন্যূনতম 3 বছর কাজের অগ্রগতি সন্তোষজনক হতে হবে। 8. চাকুরিতে যোগদানের সময় নগদ 10,000 টাকা জামানত ফেরতযোগ্য দিতে হবে। 9. প্রার্থীকে মাঠ পর্যায়ে অবস্থান করতে হবে এবং মোটরসাইকেল চালাতে হবে। 10 লক্ষ্যমাত্রা অর্জনকারীদের মূল্যায়নের ভিত্তিতে উৎসব ভাতা প্রদান করা হবে। 11. ধূমপায়ী ও মাদক সত্ত্বাদের আবেদনে নিরুৎসাহিত করা হচ্ছে। পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের কপি, মোবাইল নাম্বার উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী 22 মে 2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে নির্বাহী পরিচালক সেতু, T&T colony road, Kotpara, post box 10, Kushtia 7000 ঠিকানায় সরাসরি অথবা কুরিয়ার অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। প্রার্থীকে খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে।